হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে দু তিন দিন পর, কারণ আমি একটুও টাইম পাইনি, ঠিক আছে। তো আজকে আমার মা বানাচ্ছে তালের বড়া। দেখতে পাচ্ছ এখানে তাল, ময়দা, চিনি হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে একদম পাকিয়ে ফেলেছে, গোলা গোলা করে ফেলেছে। এই দেখছো একদম সমুদ্রে একদম তাওয়াতে দিয়ে দিচ্ছে একদম চাকম চাকম করে বড়াগুলো। যাই হোক, এসব আমার দ্বারা হয় না, আমি শুধু খাই। অবশ্য আমার খেতেও একটা খুব ভালো লাগে না। তো মা করছিল, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার মা এখন টুকুস টুকুস করে দেবে। আমি আগের ভিডিওগুলো নিতে পারিনি যে কী দিচ্ছে কী মিশাচ্ছে, কারণ তখন আমার ফুম্মা ফোন করেছিল। ফুম্মা মতলব কি পিসি, ঠিক আছে। পিসি ফোন করার কারণে আমি ফুটেজগুলো নিতে পারিনি। তো পর যদি আবার কখনো করে তখন আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। যদি তালের ফুডলি করে তখন আমি ফুটেজ নেব, যদি আমি বাড়িতে থাকি। যদি আমি অফিসে যাই তাহলে তো সেটা আর হবে না, সেটা আমার পক্ষে সম্ভব নয়। মামাকে বলছে কি যে তুই কবে শিখবি, তুই আমাকে করে কবে খাবি, কারণ জানি না আমার পক্ষে কবে হইবে। যাই হোক, তো এবার এটাকে ছাকাম ছাকাম করে উল্টে দেবে, ঠিক আছে। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার দাদিদের ঘরেও বানাতে দেখেছি, ঠিক আছে। যেহেতু আমার দাদি আর না ইন্তেকাল করে গেছে। তো দেখো কী সুন্দর রাঙা রাঙা। মা আবার চুলোটাকে পাল্টে দিচ্ছে, কারণ এটাতে এত পরিমাণে জ্বলছে, মানে এটার দিকটা সাইডটা বড়, এক সাইড বড় এক সাইড ছোটো থাকে, তো বড়াগুলো জ্বলে যাচ্ছিলো, তার জন্য মা পাল্টে দিল। আর কড়াই এই তেল নিচ্ছে আর ওইতে দিচ্ছে, বুঝতে পারছো? এটা রিফাইন্ড তেল, যেহেতু আমরা রিফাইন্ড তেল খাই। চলো এবার বার করে তো গিলতে হবে। আর চলো চলো side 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 side. আমি ভিখারির মতন বাটি নিয়ে চলে এসেছি। তো যেহেতু মা এমনি খোঁজে যাচ্ছিলো, আমি মাকে একটু রাগাচ্ছিলাম, মা ভিকিয়া দে দে। তো যাই হোক হবে। তো মা বড়াগুলো ওর একদম হয়ে গেছে, আর আমাকে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। একদম আমি গরম বলে না ছেড়ে দিই।
তোমার মোবাইলের খাপ আমি কি করে জানবো? তোমার আইফোনের খাপ যদি হাইরে যায়।
এটা হচ্ছে আমার পাড়ার একদম রেকর্ড দাদি, ঠিক আছে। আমি আমার পাড়ার হচ্ছে মেকানিক্যাল ফোনের, ঠিক আছে। যা কিছু হয় সবাই আমার কাছেই চলে আসে। চলো আগেরটা সিনগুলো খালি দেখো তোমরা।
এই তো লাল সুইচটা দেখতে পাচ্ছ?
সব ভালো করে দেখা আমায়।
এই লাল সুইচটা দেখতে পাচ্ছ?
এইটা দেখতে।
আর নিজের সুইচটা দাবো দাবো দেবি যাও। এ তো বাংলা আসছে।
তখন তখন আসলো না কেন? আমি তো অত অত এ করছিল, দেখেছি অন্য কি বেরোচ্ছে না, দেখবি বলছে কি বেশ বলছে ওইটা।
না আসতে জানে না। হ্যাঁ কি বলছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর হিনারটা করে দিলে।
সাকিনা, লিলুফা, রাজু, বাপ।
নাম্বার সেভ করে দেবো, পয়সা দিতে হবে।
এ শোন না, আর এটা এই এই আর এই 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 এটাকে উড়িয়ে দিকে যা, আপদ পালা, এটা ওই লক হয়ে যাচ্ছে, খালি লক খুলে এ, পয়সা দে, করে এনে দে, যা মুড়ি এনে দে, আলু এনে দে, যা।
কিটা দাও, পয়সা দাও, পয়সা দাও,
তো ফ্রেন্ড, আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
পয়সাটা আমি সেভ করে দিলাম।